Faria না, এই প্রাইভেট বুর কাজ দেখুন, আমি বলছি আপনি শুনুন, ঠিক আছে? এখানে ইংরেজি খাতায় উপরেরগুলো বলেছে ইংরেজিতে লেখো, বাংলায় লিখতে দিয়েছে, ওগুলো আপনাকে ইংরেজিতে লিখতে হবে, ঠিক আছে? দিয়েছে বাদুড়, বালক, ঘন্টা, বিছানা, বল আর বই আর বাক্স, ঠিক আছে? আর নিচে বলেছে বাংলায় লেখো, ইংরেজিতে দিয়েছে বাংলায় লিখতে হবে আপনার, ঠিক আছে? দিয়েছে ass, axe, arm, air, ant আর অ্যাপেল, ঠিক আছে? এ নেন, সুন্দর করে লিখুন, বানান করে পড়ুন আর লিখুন। আজ সকালে সোনা ওর প্রাইভেট বুর কাছে পড়তে গিয়েছিল, তো প্রাইভেট থেকে যে হোমওয়ার্কের কাজগুলোকে লিখতে দিয়েছিল সেই কাজগুলোকে আমি সন্ধ্যাবেলা বসিয়ে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। এগুলো লেখা আছে, আমি পড়ুন তো একটু, আমি বলে দিচ্ছি, পড়ুন। বলুন বি এ টি ব্যাট, আঙুল দিন এখানে।
B A T bat, bat মানে বাদুড়।
bat মানে বাদুড়। বলুন B E D bed,
B D bed, bed মানে বিছানা।
bed মানে বিছানা। লজেন্স যেন মুখে আটকে না যায়, গলায় যেন আটকে না যায়, চিবিয়ে খেয়ে নিন। আচ্ছা, বলুন B O Y boy, boy মানে বালক, আঙুল দিন এখানে,
B B O Y boy, boy মানে বালক।
নিচেরটা B O Y, boy মানে B A double L ball,
B A double L ball মানে খেলার ball.
ball, ball মানে খেলার ball. B E double L bell,
B E double L bell, bell মানে ঘন্টা।
bell মানে ঘন্টা। B double O K book,
B double O K book, book মানে বই।
book মানে বই। B O X box,
B O X box, box মানে বাক্স।
box মানে বাক্স। A double S ass,
A double S ass, ass মানে গাধা।
ass মানে গাধা। A I R air,
এ কই A I R air, air মানে বাতাস।
এই উপরে এয়ার মানে A X E axe,
A X C
C না ওটা ই, axe মানে কুঠার।
E X, axe মানে কুঠার।
A N T ant,
A N T ant,
ant মানে পিঁপড়ে।
ant মানে পিঁপড়ে।
A R M arm,
A R M arm,
M arm, arm মানে বাহু।
মানে বাহু।
A P P L E apple,
A P P L
apple, apple মানে আপেল, মনে থাকবে তো?
L মানে আপেল।
আচ্ছা, বউ অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন এবার। ফারিয়া মনে হয় অঙ্ক খাতায় কাজ দেখুন, দেখি। এখানে বলেছে বড় সংখ্যায় গোল করো, ঠিক আছে? তিন লাইন দিয়েছে বাংলা সংখ্যা আর দু লাইন দিয়েছে ইংরেজি সংখ্যা, ঠিক আছে? এই নিন, দেখুন আর বড় সংখ্যায় গোল করুন। এই নিন, এখানে সোনাকে প্রথমে আমি ওর ইংরেজি সাবজেক্টের খাতার কাজটা লিখিয়ে কমপ্লিট
এটা কত বলুন তো?
কত?
করিয়ে নিয়েছিলাম।
দেখুন আপনি বলুন কত এটা।
তারপরে বাকি ছিল আরও অন্যান্য খাতার কাজ, তার
তিন শূন্য তিরিশ,
এটা কত?
মধ্যে থেকে অঙ্ক খাতার কাজটা ওকে লিখিয়ে কমপ্লিট করানোর চেষ্টা করছিলাম।
তিন দশ এক একত্রিশ,
এটা কত?
Tall buildings as the
দু দশ আট,
আঠাশ। এটা কত?
chemicals they take us higher.
তাহলে এখানে আছে এই আঠাশ বড়, উনত্রিশ বড় নাকি তিরিশ বড়?
The night's young and it's just begun as she puts her hand in mine.
তিরিশটা গোল করুন।
We wanna chase the night,
তিরিশটা দেখুন তো কত?
দু দশ
এটা কত?
wanna dance
উনচল্লিশ,
এটা কত?
to the light, pull the stars from the
দশ
পঁয়ত্রিশ।
sky, just two hearts running wild.
তাহলে কুড়ি বড়, পঁচিশ বড় নাকি পঁয়ত্রিশ বড়?
Never sleep, never stop.
পঁয়ত্রিশ, তাই তো?
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
পঁয়ত্রিশ গোল করুন।
তো বন্ধুরা, অবশেষে সোনাকে খাতার কাজগুলো লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি G.K বইয়ের কিছু পড়া ছিল সেই পড়াগুলোকে পড়িয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
হ্যাঁ, আর G.K বইয়ের প্রশ্নগুলো একটু পড়ুন তো, নতুনগুলো বলুন। আজ বলুন ফুলের সাথে পরিচয়।
ফুলের সাথে পরিচয়।
আচ্ছা বলুন, কোন ফুল কোন কোন ফুল সাদা রঙের হয়? বলুন। রজনীগন্ধা
রজনীগন্ধা ও বেল।
ও বেল ফুল আজকে বলে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, আমাদের জাতীয় ফুলের নাম কি?
আমাদের জাতীয় ফুলের নাম পদ্ম ফুল।
বলুন পদ্ম ফুল।
আর এই ফুলটা
কোন কোন ফুল লাল রঙের হয়? বলুন জবা ফুল, পলাশ ফুল।
জবা ফুল, পলাশ ফুল।
হ্যাঁ, এই হচ্ছে জবা ফুল আর এই হচ্ছে পলাশ ফুল। দেখে নিন, দেখলে চিনতে পারবেন তো?
তো জবা পলাশ ফুল আর জবা ফুল, জবা ফুল কিনে দিল না পাপা, ফুটে গেছে সেটা।
হুম, লাল রঙের হয়। হুম, হ্যাঁ। বলুন কোন কোন ফুলের গন্ধ নেই? বলুন জবা ফুল, ডালিয়া ফুল।
জবা ফুল, ডালিয়া ফুল।
সূর্যমুখী ফুলের রং কি?
সূর্যমুখী ফুলের রং হচ্ছে
সূর্যমুখী ফুলের রং কি বলুন?
হলুদ।
কোন কোন ফুল হলুদ রঙের হয়?
গাঁদা ফুল,
আর চাপা ফুল, সূর্যমুখী ফুল।
চাপা ফুল আর সূর্যমুখী ফুল।
হুম, আচ্ছা। বলুন কোন ফুল বর্ষাকালে ফোটে?
কোন ফুল বর্ষাকালে ফোটে? কদম ফুল।
আচ্ছা, ফুলের রানী বলা হয় কাকে বলুন তো?
গোলাপ ফুলকে।
আচ্ছা, রঙিন ফুল কখন ফোটে বলুন তো? রঙিন ফুল কখন ফোটে?
বিকেল বেলা, দিনের বেলায়,
দিনের বেলায়। আর সাদা ফুল কখন ফোটে?
রাতের বেলায়।
রাত্রিবেলায়। কোন কোন ফুল জলে ফোটে বলুন? পদ্ম ফুল, শালুক ফুল।
পদ্ম ফুল, শালুক ফুল।
কোন ফুলে কাঁটা, কোন ফুল গাছে কাঁটা আছে বলুন? ক্যাকটাসে।
ক্যাকটাসে
তাহলে কোন ফুল গাছে কাঁটা আছে?
ক্যাকটাসে।
ক্যাকটাসে। মনে থাকবে?
আমি আমি আমার তালের আটে খেতে ইচ্ছে করে। আমরা সেই আমরা সেই কি হ্যাঁ খেতে ইচ্ছে করে, আর তেঁতুল খেতে ইচ্ছে করে
কাঁটা। আচ্ছা ঠিক আছে, সে যখন পাওয়া যাবে তখন, হ্যাঁ যখন পাওয়া যাবে তখন আবার নিয়ে আসা হবে। আচ্ছা, সবজিগুলো একটু পড়ি, ঠিক আছে?
আর মটরশুঁটি।
বলুন সবজির সাথে পরিচয়।
সবজির সাথে পরিচয়।
বলুন কোন কোন সবজি মাটির নিচে হয়? বলুন আলু, মূলো।
আলু, গাজর, মূলো, মূলো,
বাবু হয়ে বসুন, টেবিল নাড়া দেবেন না একবারও, টেবিল নাড়া দেবেন না, টেবিল থেকে হাত সরান।
কাঁকরোল, টমেটো।
ওগুলো হয় গা মাটির উপরে। এখানে বলেছে কোন কোন সবজি মাটির নিচে হয়, মানে একদম মাটির মধ্যে থাকে, ভিতরে থাকে, বুঝলেন?
আলু থাকে, মূলো থাকে, গাজর থাকে।
মূলো থাকে আর গাজর থাকে। আচ্ছা, কোন সবজি দেখতে ফুলের মতো বলুন তো? ফুলের মতো দেখতে ফুলকপি।
ফুল ফুলকপি,
কোন সবজি দেখতে লাল হয় বলুন? টমেটো।
টমেটো,
কোন সবজির স্বাদ তেতো বলুন? উচ্ছে।
উচ্ছে,
কোন কোন সবজি খেতে টক বলুন? তেঁতুল, আমড়া ইত্যাদি।
তেঁতুল, আমড়া,
কোন সবজি পাতা দিয়ে ঢাকা থাকে বলুন? বাঁধাকপি।
বাঁধাকপি,
তাহলে কোন সবজি পাতা দিয়ে ঢাকা থাকে?
বাঁধাকপি,
বাঁধাকপি। কোন সবজির রং বেগুনি?
বেগুন।
বেগুনের রং বেগুনি।
বেগুনের রং বেগুনি।
কোন সবজি কাঁচা রান্না করা? বলুন কোন সবজি? বলুন।
কোন সবজি কাঁচা রান্না করা যায়?
কাঁচা কাঁচা ও রান্না করা দুই খায়। বলুন, বলুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
তাহলে কোন সবজি কাঁচা ও রান্না করা দুই খায়? বলুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
পেঁয়াজ আর ঝাল, কাঁচা লঙ্কা।
আচ্ছা, কোন সবজি খেতে ঝাল লাগে? বলুন লঙ্কা।
লঙ্কা,
তাহলে কোন সবজি খেতে ঝাল লাগে?
লঙ্কা,
লঙ্কা। কোন সবজির ভিতরটা সাদা? বলুন লাউ।
লাউ,
তাহলে কোন সবজির ভিতরটা সাদা?
লাউ,
লাউ। কোন সবজির রং কমলা? বলুন গাজরের রং কমলা।
গাজরের রং কমলা,
এই বাবু হয়ে বসতে বলেছে এখানে। কোন সবজি বেশি পাওয়া যায়? বলুন আলু।
আলু,
তাহলে কোন সবজি বেশি পাওয়া যায়?
আলু,
আলু। কোন সবজির ভিতরটা হলুদ হয়? বলুন পাকা কুমড়ো।
পাকা কুমড়ো,
তাহলে কোন সবজির ভিতরটা
পাকা কুমড়ো, পাকা কুমড়ো,
হলুদ হয়? পাকা কুমড়ো। কোন কোন সবজি মাচায় হয়? বলুন লাউ, কুমড়ো ইত্যাদি ইত্যাদি।
লাউ, কুমড়ো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
মনে থাকবে?
হুম।
আচ্ছা, তাহলে আজকের মতো আপনার পড়া ছুটি। আর কালকে বোর কাছে যেয়ে বাংলা খাতার কাজটা লিখে নেবেন, ঠিক আছে?
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।
গুছিয়ে নেবেন গুছিয়ে নিন।